আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা সকলে ভিডিওটি দেখুন, যেভাবে ডক্টর ইউনূসের চেষ্টায় আমিরাতে ৫৭ বাংলাদেশি মুক্ত হলো। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস নামে তোমাদের দেশে এক রত্ন আছে, তোমরা কি তাকে চেনো? তোমরা তার মধ্যস্থতায় মুক্তি পেয়েছ। আন্তর্জাতিক মানের এই ব্যক্তিকে সবাই চেনে। সংযুক্ত আরব আমিরাতে বৈষম্য বিরোধী আন্দোলনে আটক প্রবাসীদের কারাগারে ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তা গর্ব করে এই কথাগুলো বলেছিলেন। ওই পুলিশ সদস্য আরও বলেন, ডক্টর ইউনূস এখন তোমাদের দেশের সরকার প্রধান। কথাটি শুনতেই প্রবাসীদের বুঝতে দেরি হয়নি। নোবেলজয়ী চট্টগ্রামের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূসই সরকার প্রধান ইউনূস। তখন খুশিতে সবাই আত্মহারা হয়ে যান। মুক্ত হয়ে দেশে ফেরা প্রবাসীদের সঙ্গে কথোপকথন হওয়ার পর সাংবাদিকদেরকে এই তথ্য জানান তিনি। এই সময় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়ে সরকারের কাছে সহায়তা চান পুনরায় সে দেশে ফিরে যাওয়ার। কথা হয় আরব আমিরাত ফেরত সাইদুল হকের সাথে। তিনি জানান, দেশে ফিরে বৃদ্ধ মা বাবার মুখ দেখবেন সেটা কখনো ভাবেননি, কারণ আমিরাতে করা আইনে সাজা মওকুফ ছিল অসম্ভব। সাজা মওকুফ সেখানে হয় না। তবে বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ও নোবেলজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফল কূটনীতিতে নতুন জীবন ফিরে পেয়েছেন তারা, দেশে আসতে পেরেছেন। তারা জানান, আন্দোলন আর দেশে ফেরার পেছনে আন্তর্জাতিক ব্যক্তিত্ব প্রধান উপদেষ্টার ক্ষমতার কথা। কারাগারের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা গর্ব করে কথাগুলো তাদের মনে দাগ কেটেছে। পাশে বসা ছিল তার বাবা। ছেলে কারাগারে থাকার কথা বলতে দুই চোখ গড়িয়ে জল পড়ছে। বুকে ফিরে পেয়ে শুকরিয়া জানান আল্লাহর কাছে। নগরী রমনা নগরে গিয়ে কথা হয় আল আইনে গাড়ি গ্যারেজের ব্যবসায়ী প্রবাসী জিয়াউল হক জিসানের সাথে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, তার কারণে এখন দেশে আসতে পারছি। তিনি না থাকলে বছরের পর বছর কারাগারে কষ্ট সহ্য করতে হতো। আরেক আবুধাবি প্রবাসী এসকান্দর হোসেনের সাথে কথা হয়। তিনি বলেন, আমি চাকরি করি, কিন্তু দেশে ছাত্রদের টানে আন্দোলন করি। ছাত্রদের উপর গুলির দৃশ্য দেখে আন্দোলনে নেমেছিলেন। দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সবাই আটকে পড়াদের উদ্ধারের পাশাপাশি তাদের পাসপোর্ট নো এন্ট্রি সিল পড়ে, সেটির জন্য সহায়তা চান সরকারের কাছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি ও ইন্টারনেট বন্ধ করায় ১৯ জুলাই আরব আমিরাতের নানা জায়গায় আন্দোলন করায় ৫৭ জনকে আটক করে নানা মেয়াদে সাজা দেয় সেদেশের আদালত। তবে প্রধান উপদেষ্টা তৎপরতায় তাদের সাজা মওকুফ হয়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।